আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। গতকালকে ধানমন্ডি বত্রিশ লেকের পার্কে জামাতে ইসলামের বড় ধরনের একটি জনসভা হয়েছে। সেই জনসভায় এসেছিলেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, আরও অন্যান্য বক্তব্যরা ছিলেন। তো সেখানে যাকে মনোনয়ন করা হয়েছে তাকে আমানত হিসাবে রেখে যাওয়ার ঘোষণা দিয়েছেন জামাতে ইসলামের আমির। ইভেন কি যারা বক্তব্য রাখছেন শুরুতেই বিসমিল্লাহির রহমান রহিম পরে সর্বপ্রথম একটি ঘোষণা করছেন যে চাঁদাবাজি বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, অর্থাৎ চাঁদাবাজদের ঠেকাতে হবে। তো আসলে কথাটা যদিও মানে রাজনৈতিক ভিত্তিক কথাটা হতে পারে, বাট এই কথাটা সবার মনে গেঁথে গেছে যে আসলে কি পরিমাণ যে চাঁদাবাজি হচ্ছে, বিশেষ করে শহর এলাকায়। তো এগুলো আসলে বলার অপেক্ষা রাখে না। তাদের যে কয়জন ভাষণ রাখছে তাদের মধ্যে সবারই একটাই মূল ভাষণ ছিল, সেটা হচ্ছে চাঁদাবাজি বন্ধ করতে হবে। মানে এর বিকল্প আর কোনো কথা নেই, একদম নেই তো নেই। এখন আসলে চাঁদাবাজি কি বন্ধ করা সম্ভব? যেইভাবে যেই ধরনের চাঁদাবাজি হচ্ছে সেটা কি চাঁদাবাজি বন্ধ করা সম্ভব কিনা আমি জানি না। মানে এমনভাবে পরিস্থিতি চাঁদাবাজিদের হাতে চলে গেছে যেটা বন্ধ করা আদৌ কি সম্ভব কিনা এটা বোধগম্য নয়। ইভেন কি তারপরে পরবর্তীতে আরেকটা কথা বলছেন ডক্টর শফিকুর রহমান যে হ্যাঁ ভোট, অর্থাৎ হা ভোট না ভোট, হা ভোট দিয়ে সবাইকে জুলাই অভ্যুত্থানে যারা যারা শহীদ হয়েছেন তাদের সমর্থনে এবং যারা জীবিত আছেন তাদের সমর্থনে হা ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ডক্টর শফিকুর রহমান এবং আরও অন্যান্য বক্তব্যরা যারা বক্তব্য দিয়েছেন তারা। ইভেন কি এই হা ভোটের পক্ষেও সমর্থন করেছেন আমাদের বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান। গত পরশুদিন শুক্রবার রংপুরেও এই সমর্থন জানিয়ে জানিয়েছেন হা ভোটে হা ভোট দিয়ে জুলাই অভ্যুত্থানে সবাইকে সমর্থন জানানোর জন্য হা ভোটে সমর্থন করেছেন এবং সবাইকে আহ্বান জানিয়েছেন। তো এই হচ্ছে এই জামাত ইসলামের প্রধান মূল বক্তব্য একটাই, চাঁদাবাজি বন্ধ করতে হবে, যে কোনো কিছুর মূল্যেই চাঁদাবাজি বন্ধ করতে হবে। এবং যারা চাঁদাবাজি করেন তাদেরকে আহ্বান জানিয়েছেন যে আপনারা চাঁদাবাজি বন্ধ করে চলে আসুন, আমাদের রিজিকে যা আছে আমরা ভাগ করে খাবো ইনশাআল্লাহ, তবু চাঁদাবাজি বন্ধ করুন। তো এই কথাটা সবার হৃদয়ে কিন্তু গেঁথে গেছে এবং কি পাবলিকের কিন্তু অনেক বড় ধরনের একটা সিম্পতি পাচ্ছে এই চাঁদাবাজি বন্ধের ঘোষণায়। আপনি কি মনে করেন চাঁদাবাজি বন্ধ হবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।